ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে agro bengol চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড।
বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের ২০২০ সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়া খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়া। প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন ৩,০০০ টাকা দরে। প্রতিটি অফসুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন ১ থেকে ৫ লক্ষ টাকা দরে। সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল ডেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না।
এটা দেখতেছেন, এটা একটা অতুল কোম্পানি, তাদের নিজস্ব মাদার প্লান্টের বাগান। এখান থেকে তারা জাত নিয়ে বিভিন্ন জাতের টিস্যু নিয়ে গবেষণা করে তৈরি করে চারা। তাদের অনেকগুলো গাছে ফল ধরেছে এবং তারা সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে ওটাতে বেশি ফলন হয় আমাদের দেশের উপযোগী। ভারত বাংলাদেশে এবং একই আবহাওয়া, একই মাটি, কাজেই তারা এটা বিবেচনা করেই চারাগুলো উৎপন্ন করে। এগুলো টিস্যু কালচার সাধারণত করা হয় আরব আমিরাত বা দুবাইয়েতে। সেখানে আলরাজি কোম্পানি আর লন্ডনে ফিনিক্স কোম্পানি, তারা টিস্যু কালচার ল্যাবে করে, মূলত ল্যাবটা সেখানেই। আর অতুল কোম্পানি যারা আছে, অতুল কোম্পানিতে এখানে শুধুই নার্সিং করা হয়, লালন পালন করা হয়। টিস্যুগুলি টেস্ট টিউবের ভিতরে করে টিস্যুগুলো নিয়ে আসে বিমানে, এনে এগুলো নার্সিং করে। নার্সিং করার পরে বিভিন্ন পাত্রে প্রতিস্থাপন করে, কিছু টবে করে, কিছু বড় টবে করে, কিছু বাজারজাত করার জন্য, রপ্তানি করার জন্য ছোট বিভিন্ন ধরনের চুঙ্গা ব্যাগ আছে, পলি ব্যাগ আছে, এসবের ভিতরে এগুলো সরবরাহ করার সুবিধার জন্য স্বল্প পরিসরে কম মাটি দিয়ে এগুলো সাপ্লাই দেওয়া হয়, সরবরাহ করা হয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো বর্তমান বিশ্বে উন্নত জাত, সব কিছু উন্নত ফুলের জাত সবগুলো টিস্যু কালচার করে করা হচ্ছে। ড্রাগনও টিস্যু কালচারের মাধ্যমে বিভিন্ন জাতের পরিবর্তন ঘটানো হয়েছে। এগুলো টিস্যু কালচার করেই সম্ভব। এভাবে আজকালকার ল্যাবে বিভিন্ন জাতের ফুলের চারা, ফলের চারা তৈরি হচ্ছে, যেগুলো আমাদের দেশের সাথে মানানসই এবং ওয়েদারের সাথে ম্যাচিং করে ঠিক ওইভাবেই তৈরি করা হয় এই চারাগুলো, যাতে সব জায়গায় সব সিজনে সব আবহাওয়ায় এটা মানানসই হতে পারে, এইভাবেই তৈরি করা হয়। এই চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুব স্বল্প মূল্যে। আসলে অনেকেই বলে এই চারাগুলো অনেক দাম, আসলে দাম এত না। আসলে আমরা বলি যে এটা বিদেশ থেকে এনেছে, এটা অনেক দাম পড়বে, আসলে তাই মানুষ বিশ্বাস করে নিয়ে নেয়, এত দাম না এগুলো। আমি এগুলো সরাসরি অতুল কোম্পানি থেকে নিয়ে আসি এবং এগুলো আমি প্রতি গাছে লাভ করি, লাভ ছাড়া আমি বিক্রি করি না। প্রতি গাছে আমি 500 টাকা করে লাভ করি। এতে আমার প্রতি মাসে 200-250 চারা বিক্রি হয় অনলাইনের মাধ্যমে বা এলাকার লোকজন কিনে নেয়। এরপরে কিছু চারা আমি মেলায় বিক্রি করেছি। এবার জাতীয় বৃক্ষ মেলা এবং আমাদের লোকাল যে বৃক্ষ মেলাগুলো হয় সেখানেও আমি এগুলো বিক্রি করে থাকি। আপনারা যারা টিস্যু কালচার সৌদি খেজুরের চারা নিতে আগ্রহী, তারা অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে চারাগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের শুভ কামনা করে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।